আপনারা দেখছেন পদ্মা সেতুর যে রেল লাইনের লিঙ্ক রয়েছে সেখানে পরীক্ষামূলকভাবে একটি রেলের বগি চালানো হচ্ছে। এখানে রয়েছেন রেলমন্ত্রী রয়েছেন, chief weif সহ কর্মকর্তারা রয়েছেন। আজকে রেলের যেই পদ্মা সেতু রেলের রেল লিঙ্কের বা পদ্মা সেতুতে আজকে রেল লাইনের কাজ শুরু হবে, সেটি আজকে পরিদর্শনে এসেছেন। এখানে রেলমন্ত্রী এবং chief weif সহ আরও বিভিন্ন কর্মকর্তারাও রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে উৎসুক জনতা এই রেলের সামনের যেই স্থানগুলো রয়েছে সেখানে কিন্তু উঠে পড়েছেন এবং এদের নিয়ে এই পরীক্ষামূলকভাবে রেলের বগিটি ছুটে চলেছে এবং মানুষ কিন্তু দারুণ উচ্ছ্বসিত, খুব উচ্ছ্বসিত আমরা দেখতে পাচ্ছি। মামা, মামা, এই পদ্মা সেতুর রেলে উঠছেন, কেমন লাগছে? স্লোগান কই? ভিতর থেকে বারবার নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদেরকে সাবধান করছেন, বসতে বলছেন। আমরা কিন্তু একেবারে পদ্মা সেতুর মুখে। পদ্মা ব্রিজে আসো, পদ্মা ব্রিজের নিচে দেখো সাংবাদিকরা কই আছে, কই আছে, এখানে আসো, আস্তে আস্তে আসো। আপনারা দেখতে পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রীর নামে ব্যাপক স্লোগান হচ্ছে, সবাই চাচ্ছেন যত দ্রুত সম্ভব এই রেল লাইন চালু হোক। আজকেই পদ্মা সেতু রেল লাইনের কার্যক্রম শুরু হবে। আপনার অভিব্যক্তি কি বলুন?
আমাদের অনুভূতির কোনো ভাষা প্রকাশ করার মতো না। জননেত্রী শেখ হাসিনার উন্নয়ন এই বাংলার মাটিতে হইতেছে এবং সামনে হবে।
হ্যাঁ বলেন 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 ভাই, বসো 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 ভাই, বসতে বলতেছে বারবার। বলেন
ভাই, আজকের দিনটা
এই ভাই, আমার একটা ছবি দাও।
কথা কইতে চায় না।
আপনারা দেখছেন একেবারে পদ্মা সেতুতে উঠছে রেলটি, একেবারে পদ্মা সেতুতে উঠছে। আমরা দেখতে পাচ্ছি রেলটি, এই যে রেলের যে সড়ক পথের টোল প্লাজা, সেই টোল প্লাজা আমরা অতিক্রম করছি। এখানে বঙ্গবন্ধু এবং প্রধানমন্ত্রীর মুরাল রয়েছে, সেটা আপনারা দেখছেন। পদ্মা সেতুতে উঠছে, মানুষ দারুণ উচ্ছ্বসিত। পদ্মা সেতুতে এই দেখো, এই ভিডিও করেছে, স্লোগান দেয় যা। আপনারা দেখতে পাচ্ছেন একদিকে পদ্মা সেতুতে বাস উঠছে, অপরদিকে পদ্মা সেতুতে ট্রেন উঠছে। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন উঠার যেই দৃশ্য, সেটি আমরা সরাসরি শিবচর বার্তার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। একটি দুর্লভ চিত্র, মাননীয় প্রধানমন্ত্রীর কল্যাণে একটি অপূর্ব দৃশ্য, ঐতিহাসিক একটি দৃশ্যের শিকার হতে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি আমরা, উপভোগ করতে পারছি আমরা। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে।